Joy Gopal. Hello everyone, welcome back to my channel Priya vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি গাইস। তো চলো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করি। গুড মর্নিং সবাইকে। আর গাইস আমার গোপালের ওখান থেকেই আমি শুরু করলাম। তো সকাল সকাল আমার পুজো করা কমপ্লিট। তো গাইস এখন টাইম হয়েছে সকাল সাড়ে সাতটা, আর সাতটার সময় আমার কিন্তু পুজো করা কমপ্লিট। আর তারপরে আমি এখন আছি বাড়ির উঠোনে। এখানে কিন্তু রোদ্রু চলে এসেছে গাইস, আর দেখতে পাচ্ছ চারিদিকটা, তোমাদেরকে কি দেখাচ্ছি আমি, আমাদের বাড়ি কিন্তু এখন একদম ভাঙাচুরো। তো দেখো চারিদিকে গাইস, মানে এটা ব্লগ হচ্ছে আমার অগ্রহায়ণ মাসের প্রথম দিনে। তো আজকে তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝেই গিয়েছো যে কি আছে। আজকে আছে আমাদের বাড়িতে নবান্ন আর ভিত পুজো করবে, মানে পয়লা দিন। তো তার জন্য মা বলছে যে ভিত পুজো করে নিব। তো এদিকে আমাদের বাড়ি কিন্তু এখন নতুন করে হবে, আর এদিকে তো বাড়ি আগেই দেওয়া হয়েছিল, তো এদিকে কিন্তু পুরনো হয়ে গিয়েছিল, তো তার জন্য এগুলো আবার ছাদ হবে, নতুন করে তৈরি হবে। তো দেখো আমাদের বাড়িটা এখন কীরকম হয়েছে। তো চলো এখান থেকে এখন যাচ্ছি আমি উপরে। তো প্রিন্স ছিল ওর ঠাম্মির কাছে, আর এখন চলে আসলাম গাইস আমি উপরে। তো আমাদের বাড়িটা একদম রুম টুম ওদিকে ভাঙাচুরো হয়ে, বাড়িতে কাজ হলে যা অবস্থা হয় গাইস, পুরো একদম হালত বিগড়ে গেছে বাড়ির। তো উপরে এসে আমি এখানে দেখো একটা গ্লাসে জল নিয়ে এখানে চিয়া সিডস ভিজিয়ে দিয়েছিলাম, আর সকালে আমি খাই এটাই। তো চিয়া সিডটা আমি সাত আট মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে এখন দেখো নিচে এসেছি গাইস, আর সিঁড়ির কাছে বসে বসে এখন আমি চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে বাইরেটা দেখছিলাম, আর আজকের দিনটা কিন্তু খুব ভালো লাগছে, মানে একদম সোনালি হয়ে মনে হচ্ছে যে একটা নতুন দিন। এত ভালো লাগছিল এখানে বসে বসে, মানে চিয়া সিডটা খাচ্ছি, আর বাইরের ভিউটা কিন্তু আমাদের খুব সুন্দর লাগে, মানে গাছপালা আমাদের বাড়ির বাইরে। তো এদিকে আমার চিয়া সিডটা খাওয়া হলো গাইস, আর তারপরে যাব এখন বাড়িতে, মার্কেট থেকে কি এনেছে দেখি। তো আজকে তো নবান্ন, সকালে মানে ভাত টাত করবো না কিছু। তো সকালে এদিকে দেখো পরোটা এনেছিল আর ঘুগনি, তো আমি আর প্রিন্স খেলাম, আর মায়ের জন্য রেখেছিলাম। আর খাওয়া দাওয়ার পরে গাইস এদিকে এখন হচ্ছে দুপুরের রান্না। তো দুপুরের রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে না, ভাত এখন না, ভাত হচ্ছে নবান্ন রাত্রেই। তো এদিকে দেখো আমাদের রান্নাঘরটা, এটা একটা সাইড রুম ছিল, আর এখন ওদিকে রান্নাঘরটার মানে ভেঙে দেওয়ার জন্য এদিকে রান্না করতে হচ্ছে। তো দুপুরের রান্নাটা আমার কমপ্লিট হলো ওদিকে। আর তারপরে এদিকে মা বলল যে আজকে পয়লা দিন, তো তার জন্য একটু ভিত খুঁড়ে দিয়ে এখানে পুজো করব।
তো দেখো পয়লার দিন এখানে পুজো করছে। তো কি বলবো আর, ঘর ঘর কি কাহানি গাইস। মানে বাবা বসেছিল পুজো করতে, তারপরে কিছু একটা হলো দুজনার, তারপরে আবার এখন মা পুজো করছে। তো আজকে আমাদের ভিত পুজো হচ্ছে, মানে কাজ তো শুরু হয়নি এখনও, মানে পুরোনো রুম টুম এখন ভাঙাভাঙি হচ্ছে। তো আজকে পয়লার দিনের জন্যই মা একটু পুজো করে দিচ্ছে। ভিত পুজো বলতে তো যেদিন মিস্ত্রি মানে প্রথম পাকা কাজ শুরু করবে সেদিন আরেকদিন পুজো হবে গাইস। তো আজকে নবান্ন পয়লার দিন, তার জন্যই বাড়িতে কাজ শুরু হবে, তার জন্যই মা এখানে পুজো করছে। তো এটা হচ্ছে আমাদের ভিত পুজো দেখো। তো মাই পুজো করে দিল এখানে। আর মানে আজকে এত কাজ আছে গাইস, আর কি বলবো। এখানে পুজো করে যাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে রাত্রের রান্না বাড়ির সব কিছু জোগাড় যন্ত্রণা হবে। তো তোমরা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছো কে কে গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, তাহলে কিন্তু আমাকে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, একটু সাপোর্ট করো তোমরা সবাই, পাশে থেকো গাইস। আর এদিকে দেখো আমাকে, আমি মায়ের পিছনে ছিলাম প্রিন্সকে নিয়ে, মানে পুজোর এখানে আছি আমি প্রেজেন্ট। তো আমাদের পুজো করা কমপ্লিট হলো। তারপরে এখন এখানে মিস্ত্রিগুলো ছিল, তো কেউ ছিল না আর, আর মিস্ত্রিগুলোকে এখন ভোগ দিয়ে দিচ্ছে, মানে যে যে পরে পরে আসবে আবার পরে পরে দিবে ভোগ। তো চলো পুজোটা কমপ্লিট হলো। আর এখানে এখন নবান্ন আমাদের কীরকম হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো নবান্ন আমাদের এখানে বসে করতে হয়, মানে শ্বশুর বাড়ি, আর বাবার বাড়ি কিন্তু আবার যজ্ঞ হয়, পাঁচ রকমের খড়ি লাগে, তারপরে মানে অনেক নিয়ম আমাদের ওখানে বাবার বাড়িতে। আর এখানে যেরকম নিয়ম, তো এখানকার নিয়মেই এখানে হচ্ছে নবান্ন। এখানে মানে যজ্ঞ হয় না, এখানে মা প্রসাদ দেখো মেখে, মানে নতুন সব কিছু প্রসাদ মেখে তারপরে আমরা মানে নবান্ন শুরু করি। তো বাড়ির ছেলেগুলোই নেয় আগে, তো বাবা নিচ্ছে, প্রিন্স নিচ্ছে, তারপরে প্রিন্সের বাবা নিবে। তো সকালের আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এদিকে এখন মা দুপুরের রান্না রেডি করছিল, মা আর আমি দুজনে। তো নবান্নতে তো অনেক কিছুই রান্না হবে, তো দেখো সব কিছু একদম মানে দুপুরবেলায় রেডি করে রেখে দিচ্ছে। তো দুপুরের কাজ টাজ হয়ে যাওয়ার পরে গাইস আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা এখন আমি সন্ধ্যা দেওয়ার পরে এখন দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু গাইস নবান্নতে আমাদের বাড়িতে কেউ আসেনি, মানে এবার পুরো ফাঁকা ফাঁকা নবান্ন হচ্ছে, মানে বাড়িতেও খুব কাজ, তার জন্য কেউ আসেনি। আর রুম টুম ভাঙা চুরো একদম বাড়িতে কীরকম লাগছে যেন। তো এদিকে এখন মা রান্না করছে, আর দেখো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাগুলো। তো এদিকে কচু কী কী সব রান্না হচ্ছে আরও।
তো এবার কিন্তু একদম নবান্নতে পুরো ফাঁকা, কোনোবার মা বাবা সবাই আসে। এটা কিন্তু সত্যি কথা গাইজ, নবান্নতে একদম লোকজন না হলে মজাই না। মানে লোকজন ছাড়া নবান্ন কীরকমই লাগে, আগের দিনে যেরকম হতো, মানে এক উঠানের মধ্যে নতুন ধান আসা, মানে সব কিছুই, মানে অনেক রাত্রি অবধি খাওয়া দাওয়া, তো একটা আলাদাই জিনিস হতো আগের যুগের মতোই। মানে আমি ছোটোবেলা দেখেছি ওরকম নবান্ন, তো দারুণ লাগতো ওরকম দিন, খুব মনে আসে নবান্নর টাইমে। আর দেখো আমাদের পিছনে, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসার পরে আমাদের বাড়ির টিভি। তো এলইডি উপরে আছে, এখানে টিভি আছে, তো টিভিটাই দেখে সবাই, প্রিন্স কার্টুন দেখছিল। আর এদিকে রান্নাবাড়ি হচ্ছিল, আর সব জোগাড় যন্ত্রণা করে দিয়েছি, মা রান্না করছে নবান্ন, তার জন্য আমি এখন একটু ফ্রি আছি। তো এবার কিন্তু একদম পুরো ফাঁকা ফাঁকা নবান্ন। তো দেখো এদিকে এখন বাঁধাকপি রান্না হচ্ছিল, ফুলকপি ভাজছিল। আর এবার কিন্তু মাছ টাছ খুব কম কম করে নিয়েছে, মানে আমাকে কিছুদিন থেকে কীরকম যেন লাগছে, মাছ খুব গন্ধ লাগছে। বলছি না যে আমি ভেজ খাচ্ছি, মানে ভালো লাগছে না মাছ মাংস ঠিকঠাক, তো তার জন্যই গাইস, মানে পরের কথা বলতে পারছি না, বর্তমানে আমাকে ভালো লাগছে না। আর আমার মুড তো কখন কি ইচ্ছে করে না করে, তো তার জন্যই দেখো প্রিন্সের বাবা খাবে মাছ, মা খাবে আর প্রিন্স খাবে। তো এখানে কাতলা মাছ দেখো ভাজছে, আর আরও মাছ নিয়েছিল। তো এখন মাছ টাছ রান্না হচ্ছে, ভাজছে, আর তারপরে রান্নাগুলো হবে। তো অনেকগুলোই রান্না গাইজ, তো একটু একটু করে তোমাদেরকে দেখালাম। আর এদিকে এখন মাছ টাছ ভাজা হচ্ছে আর রান্না হবে। তো দেখো এদিকে এখন লাউয়ের ঘন্ট বসিয়েছে বড়ি দিয়ে, আর এদিকে একটা মাছের ঝোল হলো। আর তারপরে এদিকে মাছ আরও ঝোল টোল তরকারি টরকারি হবে। তো রান্না হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সব রান্না মানে রেডি, এখন কমপ্লিট হয়ে গেল। আর নবান্নতে গাইস মানে পূর্বপুরুষের জন্য ভাত বেড়ে আসতে হবে বাইরে। তো দেখো এখানে ভাত বাড়ছে, আর বাড়িতে এক জায়গায় দেয়, কি যেন বলে মা, তো বলতে পারছি না আমি ঠিকঠাক। তো বাড়ির মানে পূর্বপুরুষ যারা মারা গিয়েছে ওদের জন্য এখানে অন্ন দেখো রেডি করছে। আর এদিকে বাবা ভোগ টোগ রেডি করে দিয়ে এখন তো সবাই আমরা প্রণাম করলাম। আর তারপরে চলো এখন যাচ্ছে পূর্বপুরুষের নামে অন্ন বাড়াতে বাইরে। তো মা যাচ্ছে, বাবা যাচ্ছে, আমি যাচ্ছিলাম পিছনে লাইটটা নিয়ে।
তো এখন এখানে ভোগ বাড়ানোর পরেই আমরা গিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকে সবাই মিলেই বাড়িতে যেই কয়জন আছি সবাই মিলেই একসাথে খাবো। আর মানে নবান্নর ব্লগ যেরকম হয়, মানে ধান অনেক কিছু পূজা পাঠ দুপুরবেলা, আমাদের ভাঙাচোরার জন্য বাড়িতে কিছু দেখাতে পারছি না। আর আমাদের জমির ধান কিন্তু জমিতেই সব জমিতেই সব ধান মারা হয়ে গিয়েছে। তো দেখো এখন আমরা বাড়িতে এসে সবাই মিলে খেতে বসে পড়েছি গাইস। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।